আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে খুবই শর্টকাটে, অনেকে শর্ট ভিডিও খোঁজেন, মনের আশা পূরণ হওয়ার দোয়া, কোন দোয়া পড়লে আশা পূরণ হবে, তাদের জন্য আসলে আজকে বলা, প্রত্যেক দিন এশার নামাজের পরে 70 বার করে এই দোয়াটা পাঠ করবেন এবং আপনার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত আমল কন্টিনিউ করবেন। আল্লাহ পাক আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন। হাদিসে বর্ণিত ওলামায়ে কেরামের দেখানো আরও পদ্ধতি, হাজার হাজার ওলামায়ে কেরাম এই অনুযায়ী আমল করেন। সেই দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা উচ্চারণ খুঁজতেছিলেন, সবার প্রথম যে ভিডিওটা দেখবেন সদকায়ে জারিয়ার নিয়তে, আমি যেহেতু এডিট করলাম না, প্রথম কমেন্টে আপনি চাইলে লিখে দিতে পারেন। যে কোনো একজন যারা পারেন প্রথম কমেন্টে লিখে দিবেন, যারা উচ্চারণ খুঁজছিল তারা কিন্তু পেয়ে যাবে, উপকৃত হবে। এর একটা সওয়াবের ভাগ আপনার আমলনামায় চলে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আগামী এপিসোড পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।